আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি আজকে আমরা টু টোন কিছু দুবাই চুড়ি নিয়ে এসেছি, যেগুলো দেখা গেছে যে একেবারে হুবহু গোল্ডের ডিজাইন। দুবাইয়ে যেগুলো গোল্ডে করা হয় দুবাই সৌদিতে, সেগুলো আজকে আমরা দেখাবো আপনাদেরকে একেবারে রিজনেবলের মধ্যে, একেবারে হচ্ছে কালার গ্যারান্টি সহকারে। আপনারা জানেন আমরা কিন্তু কাশিস থেকে সবসময় যেটা যেরকম হয় সেরকমই বলে দেওয়ার চেষ্টা করি। অনেকদিন পরে আবার এই চুড়িগুলো নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ, পরিপূর্ণ না থাকলে আমি ভিডিও দিই না, পরিপূর্ণ থাকতে হবে।
হুম হুম রাইট।
এখন আপনি আমার তো এই ডিজাইন বললেন যে ভাই টু এইট দেন, আমি দিতে পারলাম না, আপনি কষ্ট পাইলেন, আপনার থেকে বেশি কষ্ট পাইছি আমি।
হুম হুম
আবার আমার থেকে বেশি কষ্ট পাইছি হইলো কে আপা, কেন জানেন? যে আমার চ্যানেল থেকে অর্ডার দিল, একটা কমেন্ট করলো যে আমি পাইলাম না, তখন তার কষ্ট লাগবে, আমার কষ্ট লাগবে, আমি বিক্রি করতে পারলাম না, আপনার কষ্ট লাগবে, এত কষ্ট করে ভিডিওটা দেখলাম, হয়তো দুই মিনিট তিন মিনিট কিংবা পাঁচ মিনিট, এখন পেলামই না।
<laughs> পেল না, নিতে পারলেন না। হুম হুম
এখন আলহামদুলিল্লাহ সব আসছে। কথা না বলে ঝটপট বলে দিচ্ছি।
আচ্ছা
এগুলি দাম থাকবে হলো ছয়শো পঞ্চাশ টাকা জোড়া,
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা জোড়া থাকবে।
জোড়া।
কি সুন্দর দেখেছেন, এত লাইট ওয়েট, এগুলো হাতে পড়লে মানে একদম সবাই তাকিয়ে থাকবে যে কে ভাবি কয় ভরি, হ্যাঁ
আর গোল্ড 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 বলবে ইনশাল্লাহ, না না বলবে দেড় ভরি ওজনের।
বলবে ভাবি কয় ভরি, আর ননদ দেখলে তো শেষ।
হ্যাঁ, এই একটা ডিজাইন,
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেছেন সুন্দর।
দাম থাকছে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
নতুন নতুন ডিজাইন দেখাচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ, অনেক ইউনিক।
এটা কিন্তু ইউনিক, তাই না? একটু শেপটা কেমন সুন্দর, এটা দেখেন মাশাল্লাহ।
এবং ভিডিওর শেষের অংশে দেখাবো ছয় পিস ছয়শো পঞ্চাশ টাকা। এটা পরে, আগে এটা দেখেন, এই ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, ছয় পিস ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন,
আর এটা হলো দুই পিস দুইশো, এখন যা দেখাচ্ছি দুই পিস দুই ছয়শো পঞ্চাশ টাকা জোড়া,
বুঝলাম না ইউসুফ ভাই, দুই পিস মানে
মানে জোড়া ছয়শো পঞ্চাশ
আচ্ছা, এই যে এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া, জি
আচ্ছা, এই যে এগুলো গেল ছয়শো পঞ্চাশে। এখন চলে এসেছি আমরা, এখন প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা জোড়ায়।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া,
আচ্ছা আচ্ছা, এই যে জোড়া ছয়শো পঞ্চাশ,
জোড়া ছয়শো পঞ্চাশ। এই দেখেন চারটা বার একসাথে দেখাই দিছি।
চারটা একসাথে। হ্যাঁ,
আমরা চারটে একসাথে দেখাই কেন, মানে ভাল লাগে আর কি, একসাথে ডিজাইনগুলো ফুটে থাকে।
ডিজাইনটা আর কি ওইভাবে সুন্দর লাগে দেখাতে।
হ্যাঁ, আবার অনেক অনেকে কিন্তু আপনারা বলেন যে ভাই, অনেকে দুষ্টামি করে বলে ভাই চার চারটা কি বলছেন ছয়শো পঞ্চাশ, আসলে না জোড়া।
জোড়া জোড়া, রাইট রাইট। এই যে দেখেন, এটা দেখেন কি সুন্দর, দেখেছেন টু টোন। এখন কিন্তু গোল্ডের মধ্যে এই যে এরকম টু টোন করা হয়। হ্যাঁ
আপা আমি সত্যি কথা বলি, সেম এটা কিন্তু গোল্ডের আছে, সেম ম্যাক্সিমাম ডিজাইনই আছে।
আচ্ছা, আমি জানি। হুম,
এটা কিন্তু কতটুকু ওজন আছে আমি বলে দিই, এটা কিন্তু সলিড চুরির ভিতরে পুরো পাক্কা দেড় ভরি আছে, পুরো পাক্কা সতেরো গ্রাম, বুঝছেন?
দেড় ভরি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পাক্কা দেড় ভরি আছে। আর ভাই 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 কত দুই লাখ টাকা প্লাস হইতে পারে, কিন্তু আমার এখানে তো এত দাম না, আমার এখানে মাত্র ছশো পঞ্চাশ টাকা।
হতে পারে, রাইট। ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা
তার সাথে পাচ্ছেন কালার গ্যারান্টি, রাফিউ ছয় মাস, অকেশন দুই বছর।
আচ্ছা, কালার গ্যারান্টি। এটা দেখেন, এটা কিন্তু কলকা ডিজাইন। হ্যাঁ, একটা সুন্দর একটা পাতা, কলকা পাতা। ওয়াও, এটা দেখেন। আপুরা কিন্তু একদম আজকে কনফিউজ হয়ে যাবেন যে আসলে কোনটা নিবেন,
হুম, অনেকদিন পরে ভিডিওটা আসলো তো, এর আগে তো
কোনটা নিবেন। স্বাধীনের পরে, দেশ স্বাধীনের পর আজকে প্রথম ভিডিও।
পরে
এই যে দেখেন, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর চুড়ি দেখাচ্ছে, এটাও সুন্দর দেখেন। যার যেটা ভাল লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, ঝটপট নিয়ে নেবেন। আমার চ্যানেলে কিন্তু আল্লাহর রহমতে ভিডিও যাওয়ার সাথে সাথেই শেষ।
একটা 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 গান মনে পড়ে গেল বুঝছেন, যাক বলি সংক্ষেপেই বলি, আসিফ আকবরের একটা গান আছে বুঝছেন, অনেক সুন্দর একটা গান।
বলেন আসিফ আকবরের।
হ্যাঁ হ্যাঁ, যাক ছবিটার নামও আমি যাক মনে আসছে, নাম হলো, গানটা হলো সূর্যের বুকে লাল সে যে থাকবেই চিরকাল।
হুম হুম হুম
ঠিক আছে, যে স্বাধীনের কথা বলে জন্য বললাম।
জি জি রাইট। এটা ধরেন, এটা দেখেন, অনেক নাইস।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
একটু দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে? আপনারা কিন্তু অনেকে আমার ইসে কমেন্ট টমেন্ট করেন, রাগ টাগ হয়ে যায়, আপু পাই না পাই না পাই না।
জি জি জি। আচ্ছা এখন বলছিলাম ছয় পিস, আপু জানে কি বলতেছিলেন বলেন।
তো আচ্ছা হ্যাঁ পাই না, তো একটু দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, আর এখন ভাই ইউসুফ ভাই
হ্যাঁ জি, ছয় পিস ছয়শো পঞ্চাশ, এই চার পিস ছয়শো পঞ্চাশ টাকা।
চার পিস ছয়শো পঞ্চাশ। আচ্ছা, মানে এটা হচ্ছে একটা জোড়া, একটা পেয়ার সেট আর কি, চার পিসের একটা সেট।
একটা সেট, একটা সেট। এই যে দেখেন আমি বলছি, এই দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা, মানে আপনার এই চার পিস মিলিয়ে একটা সেট, একটা সেট হইলো।
হুম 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 একটা সেট হলো।
এই সেটটা কিন্তু এখন অনেক চলে, আমার প্রচুর ভাইরাল হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ একদম সবাই পড়তে পারবেন।
জি, এই চার পিসের দাম কিন্তু ছয়শো পঞ্চাশ, বাকিগুলি জোড়া ছয়শো পঞ্চাশ,
চার পিসের দাম, আচ্ছা এখানে যা দেখেছি জোড়া ছশো পঞ্চাশ ছিল, এখন চার পিসের সেট হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা আমি একটা অফার দিয়ে দিচ্ছি এর জন্য শেষে মাসে।
ওকে, এটা একটা অফার, ঠিক আছে, ওকে। ওয়াও, এটাও সুন্দর, হুম নাইস কিন্তু,
বিভিন্ন পেজে দেখবেন এগুলি কিন্তু সতেরোশো টাকা বেচে চার পিস।
একটু বেশি বিক্রি করে। হ্যাঁ, আর কাশিস তো ওই হোলসেল করে, সেই জন্য একটু কম প্রাইস রাখে।
জি জি,
হিউজ কোয়ান্টিটি আছে কিন্তু, এই যে দেখেন, এই যে দেখেন, আর বক্স বক্সের তো অভাব নাই, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ অনেক কোয়ান্টিটি আছে, অনেক কোয়ান্টিটি আছে।
আচ্ছা
আপনারা ঝটপট অর্ডার দিলে বারোশো জোড়া আছে, বারোশো জোড়া।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এক একজন যদি দুই জোড়া করে নেন তাও ছয়শো আপুরা পাবেন।
আচ্ছা আচ্ছা
তারপর যদি আপনারা কোয়ান্টিটি অর্ডার দেন দেওয়া যাবে ইনশাল্লাহ। যারা হোলসেল নেবেন অবশ্যই ইউসুফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা বিষয় হলো আমি এই চুড়িগুলো কিন্তু বলে দিয়েছি, এবং আমার এই চুড়িগুলো গ্যারান্টিটা হলো কি জানেন, রাফ ইউজ ছয় মাস, ছয় মাস অকেশন দুই বছর। আপনি চুড়ি পরে গোসলও করতে পারবেন, থাল বাসনের সাথে চুড়িও ধুইতে পারবেন।
হুম
যদি কালার চলে যায় ইউসুফ ভাইয়ের কাছে দিয়ে দিবেন, ইউসুফ ভাই রিটার্ন দিয়ে দিবে। অবশ্যই সেটা ছয় মাসের ভিতরে হইতে হবে।
জি,
আর অকেশন দুই চার পাঁচ বছরের কিছু হবে না।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা ওনাদের শোরুম, ইউসুফ ভাইয়ের টোটাল তিনটা শোরুম, ঠিক আছে। আমি এখন আছি জি আটান্নতে আছি, ঠিক আছে। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।